মুর্শিদাবাদের লালগোলা রাজার প্রতিষ্ঠিত কালী মায়ের বাড়ি আজ লালগোলার হেরিটেজ সম্পদ লালগোলার। শিকল কালী মন্দির, লালগোলা। লালগোলার রাজা যোগীন্দ্রনারায়ণ তার প্রাসাদের নিকট ঊনবিংশ শতাব্দীতে এই মন্দির নির্মাণ করেন। দারুকাঠ নির্মিত সসজ্জিতা কালী বিগ্রহ নৃত্যরতা ও শিবের বুকের ওপর দণ্ডায়মান অবস্থায় নির্মিত। মূর্তিতে কোনো নরমুণ্ড নেই। নিচের হাত দুটি জোড়বদ্ধ, দুপাশে লক্ষ্মী ও সরস্বতী, সামনে কামদেব ও রতিদেবী এবং চামর হাতে কিন্নর ও কিন্নরী মূর্তি প্রতিষ্ঠিত। এই কালী মন্দির ও সংলগ্ন রাজবাড়ি অতি প্রাচীন ও ঐতিহ্যদীপ্ত। এই মন্দিরে বসে শেকল দিয়ে বাঁধা কালী মাকে দেখে উদ্বুদ্ধ হয়ে ভারতবর্ষের প্রথম গ্র্যাজুয়েট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখেন বন্দে মাতরম, যা আজ ভারত দেশের জাতীয় কথা। এই মন্দিরে আসেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। তিনি এই মন্দিরে বসে কত যে গেয়েছেন শ্যামাসঙ্গীত তার হিসেব নেই। কথিত আছে, বিগ্রহ প্রতিষ্ঠার সময় একশো আটটি ছাগল বলি দেয়া হলে কালীমূর্তি বলিকাঠের দিকে যাওয়ার চেষ্টা করলে পুরোহিত বিগ্রহের দুহাতে দুটি শেকল বেঁধে দেন।